কিভাবে বুঝবে যাকে তুমি ভালোবাসো সেই মানুষটিও তোমাকে ভালোবাসে কিনা? যদি কেউ তোমাকে ভালোবাসে তাহলে তার আচার ব্যবহারে বোঝা যাবে যে সেই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে নাকি তোমার সাথে চিট করছে। আজকের এই ভিডিওতে আমি এমন কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করব যেগুলো জানলে তুমি সহজেই বুঝতে পারবে তোমার ভালোবাসার মানুষটিও তোমাকে সত্যি ভালোবাসে কিনা। এক, মনোযোগ। যখন কেউ তোমাকে ভালোবাসবে তখন সে তোমাকে গুরুত্ব দেবে। আমরা যে জিনিসটাকে ভালোবাসি আমরা সেই জিনিসগুলোকে গুরুত্ব দিই। দুই, যত্ন। যখন কেউ তোমাকে ভালোবাসবে তখন সে তোমার ভালো থাকার খেয়াল করবে। সে সবসময় তোমার মঙ্গল চাইবে এবং তুমি যাতে সবসময় ভালো থাকো তাই সবসময় তোমার প্রতি যত্ন নেবে। তিন, যোগাযোগ। যখন কেউ আপনাকে ভালোবাসবে তখন সে আপনার সাথে যতটা সম্ভব যোগাযোগ রাখার চেষ্টা করবে। সেই মানুষটা তোমার কণ্ঠের আওয়াজ শুনলে আনন্দিত হবে। চার, উপহার দেওয়া। যখন কেউ তোমাকে প্রকৃত ভালোবাসবে তখন সে তার ভালোবাসার থেকে তোমাকে ছোটখাটো উপহার দেবে। হয়তো অর্থের দিক থেকে সেটা অনেক কম দামি হতে পারে, কিন্তু সেই ছোটখাটো উপহারের মধ্যে তার অনেক ফিলিংস এবং আবেগ ভর্তি থাকবে। পাঁচ, একসাথে সময় কাটানো। যখন কেউ তোমাকে ভালোবাসবে তখন সে তোমার সাথে সময় কাটাতে চাইবে এবং সে তার সমস্ত খুশির মুহূর্তে তোমাকে বারবার করে মনে করবে। সে মন থেকে চাইবে যদি তুমি তার এই খুশির মুহূর্তে তার সামনে থাকতে। আর যদি কেউ তোমার সাথে সময় কাটাতে পছন্দ না করে তাহলে তোমাকে বুঝে নিতে হবে সেই মানুষটা তোমাকে অতটাও ভালোবাসে না বা তোমাকে অতটাও পছন্দ করে না। ছয়, বলিদান। ভালোবাসার চূড়ান্ত প্রমাণ হলো ত্যাগ। ভালোবাসা মানে শুধু সুযোগ সন্ধানই নয়, ভালোবাসা সবসময় প্রিয় মানুষটির জন্য সবসময় নিজের সবথেকে প্রিয় জিনিসটাও ত্যাগ করতে পারে। আর যে মানুষটা তোমার মন ভালো করার জন্য তার জেদ এবং তার ইচ্ছেকে ত্যাগ করতে পারছে না, তোমাকে বুঝতে হবে সেই মানুষটা তোমাকে অতটাও ভালোবাসে না। সাত, ধৈর্য। যখন কেউ তোমাকে ভালোবাসবে তখন সে তোমার সাথে ধৈর্য ধরে কথা বলবে, তোমার সমস্ত কথা ধৈর্য ধরে মুগ্ধতার সাথে শুনবে, কোনো জিনিস নিয়ে তাড়াহুড়ো করবে না। একটু দেরিতে হলেও সে সবসময় তোমার যেটা ভালো লাগে সেটা করবে।
আট, সুরক্ষা। যখন কেউ তোমাকে ভালোবাসবে তখন সে তোমার ক্ষতির থেকে তোমাকে রক্ষা করার চেষ্টা করবে। সে সবসময় নিশ্চিত করবে যে তুমি সবসময় নিরাপদে থাকো। নয়, দয়া। যখন কেউ তোমাকে ভালোবাসবে সে তখন তোমার প্রতি দয়ালু হবে। দশ, শালীনতা। যখন কেউ তোমাকে ভালোবাসবে তখন সে তোমার প্রতি দুর্বল হয়ে পড়বে। সুতরাং এই লক্ষণগুলো দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন যে মানুষটা আপনাকে সত্যি ভালোবাসে কিনা।